আর আজকে আমরা খুব তৃপ্ত, দক্ষিণী তৃপ্ত একটা কারণে, বাঙালি অনেক ধরনের আছে, বাঙালিদের মধ্যে অন্যতম সেরা জিনিস হচ্ছে কাঠিবাজি বাঙালি,
হ্যাঁ অবশ্যই, বাঙালি কাঠি দিতে ব্যস্ত কিন্তু।
তারপরে আছে পেটরোগা বাঙালি, পেটুক বাঙালি।
হ্যাঁ, হুম,
আজকে আমরা পেটুক বাঙালিকে পেয়েছি, আর পেটুক বাঙালির সঙ্গে আছে পেটরোগা বাঙালি। আমাদের গ্যাস অ্যাসিডে লিভার চলে গেছে, আমরা খেতে পারি না। মিন্টুদা এসছে, খাদ্যরসিক মানুষ, খেতে ভালোবাসেন। দক্ষিণীর তরফ থেকে মিন্টুদাকে আমরা অনেক কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। দাদা ভালো থাকুন।
ধন্যবাদ। করুন এক কথা, একটাই,
আমরা এক কথায় বলি, দক্ষিণের দক্ষিণের হাওয়া ভালো, দক্ষিণের খাবার ভালো, দূষণমুক্ত পৃথিবী, বিষমুক্ত খাবার।
অবশ্যই, একদম।
দক্ষিণের হাওয়া ভালো এটা সবাই বলে, সমুদ্র থেকে হাওয়াটা আসে।
হুম
আর দক্ষিণের খাবার ভালো এটা যারা খেয়েছে তারা বলেছে। আর দূষণমুক্ত পৃথিবী, আমরা যে প্লেটটায় খাবার দিচ্ছি এটা সুগার কেনের প্লেট, এখানে কোনো দূষণের ব্যাপার নেই।
হুম,
এমন না থার্মোকল, সাদা দেখে ভাববেন না থার্মোকল, এটা ইজিলি ডিসপোজেবল, জল দিলে গলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
সুগার কেনের প্লেট আছে, থার্মোকল না। আর বিষমুক্ত খাবার।
নমস্কার, আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি হচ্ছে পাটুলিতে। পাটুলি ঠিক আমার পেছন দিকটা রয়েছে হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো, একদম সোজা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বিল্ডিং, শহীদ ক্ষুদিরাম মেট্রো। আর আমার ঠিক পেছন দিকে চলে গেছে বাঘাযতীন রুবি। আর এই রুটটা দেখতে পাচ্ছেন, এখানে সন্ধ্যের পরে সন্ধ্যের পরে হচ্ছে কাপল জোন, যারা আছে প্রেমিক প্রেমিকা কাপল জোন, এবং যারা কিছুক্ষণ সময় সন্ধ্যের পরে টাইম পাস করতে সন্ধ্যের পরে বেরোন, তাদের জন্য এই বিশাল বড় জায়গাটা। সন্ধ্যের পরে যে বাজারটা বসে পাটুলি ফ্লোটিং মার্কেট, ঠিক ওই দিকটা রয়েছে, আমরা একদম কোনাকুনি। ঠিক তার এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই ফুটপাথটা, ঠিক তার বাঁ হাতে রয়েছে হচ্ছে দক্ষিণী, ছোট্টখাটো একটা দোকান, ছোট্টখাটো দোকান একটা, কিন্তু আইটেমের কোনো শেষ নেই, রেসিপির কোনো শেষ নেই। ইন্ডিয়ান, চাইনিজ এবং সাউথ ইন্ডিয়ান, এখানে তন্দুর আইটেম কিছু পাবেন না। ইন্ডিয়ান, চাইনিজ এবং সাউথ ইন্ডিয়ান সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এখানে যদি আপনি যে খাবারটা অর্ডার করবেন, যে রেসিপিটা আপনি অর্ডার করবেন, তার আপনি যদি দরকার পড়ে আপনি নিজের চোখে স্বচক্ষে নিজের চোখে দেখবেন যে কীভাবে জিনিসটা বানাচ্ছে, তারও কিন্তু ব্যবস্থা আছে, নিজের চোখে সব কিছু দেখতে পারবে এখানটায়। দমদার ফুডি
আজকে ভীষণ খুশি যে কাকু এসছে, আমার একটা কথাতে এসছে, আমি খুব খুশি। আমিও কাকুর ওখানে যাব, খুব তাড়াতাড়ি যাবো, তোমরা সবাই দেখতে পাবে।
অবশ্যই। এবং ওকে কোথায় দেখতে পেয়েছেন জানেন? সেই কাঁচাপাড়া শিলাদির কাছে। আমি ভাত ভাত করে চাইছিলাম বলে সে নিজের ভাতটুকু তুলে দিয়েছিল আমাকে, নিজের ভাতটাকে তুলে দিয়েছে আমার থালার মধ্যে, পুরো খাওয়াটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সেই দমদার ফুডি, ওর বাড়ি টালিগঞ্জে, তাই তো, রাসবিহারিতে।
হ্যাঁ, রাসবিহারী।
এই দমদার ফুডি ওর ডাকে আজকে আমি চলে এসেছি। এবং এটা হচ্ছে সাউথ কলকাতা, দক্ষিণ কলকাতার মধ্যে এটা অবস্থিত বলে নাম হচ্ছে দক্ষিণী।
এবং চলুন ভেতরে যাওয়া যাক, এত বকর বকর না করে রোদের গরমে ভেতরে যাওয়া যাক, ওনাদের কিচেন রুমটা দেখা যাক এবং এখানকার যে মেন ওনার আছে এবং যে রেসিপিগুলো আছে অবশ্যই কিছু না কিছু আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন এটা তো ওনাদের শোকেস, বাইরে থেকে লাইট পড়ছে বলে কিছু বুঝতে পারা যাচ্ছে না। এখানে দেখুন গন্ধরাজ চিকেন ছ পিস মাত্র নব্বই টাকা, ধনিয়া চিকেন ছ পিস একশো টাকা, আচারি চিকেন রয়েছে ছ পিস একশো টাকা, দাড়ি চিকেন, আম চিকেন দামটা লেখা নেই, চাইনিজ ফিশ ফিঙ্গার চার পিস মাত্র একশো টাকা, গন্ধরাজ ফিশ বাটারফ্লাই এক পিস মাত্র একশো কুড়ি টাকা। আর এখানে দেখুন আরও একদম হাতে গরম নতুন নতুন রেসিপি আসছে এখানটায় আসছে, এগুলো কি দাম আছে সবকিছু অবশ্যই আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন দক্ষিণীর হচ্ছে পুরো মেনু চার্ট, এটাকে মেনু চার্ট বলা ভুল হবে, চিত্রগুপ্তের খাতা বললে বেশি ভালো হবে। এখানে মেনুর কোনো অভাব নেই। উত্তপম, সাউথ ইন্ডিয়ান ভেজ রয়েছে, বড়া রয়েছে, ইডলি রয়েছে, মকটেলসও রয়েছে, ব্লসম রয়েছে, নন ভেজও আছে, বিরিয়ানি রয়েছে। বাপরে বাপ, এখানে বসে যদি চান বিরিয়ানিও পেয়ে যাবেন কিন্তু। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি মাত্র একশো টাকা, চিকেন বিরিয়ানি কম্বো নিলে পরে দেড়শো টাকা, এক পিস চাপ আর এক পিস বুরহানি দেড়শো টাকা কম্বো। চাইনিজ আইটেমও রয়েছে, গ্রেভি নুডলস রয়েছে। এই দেখুন ফার্স্ট আইটেম আমার হাতে চলে এলো গন্ধরাজ চিকেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিসের দাম হচ্ছে মাত্র নব্বই টাকা। এর সঙ্গে রয়েছে হচ্ছে মিউনিস, গন্ধরাজ চিকেন ছ পিস নব্বই টাকা, মিউনিস দেওয়া রয়েছে মধ্যে। মিউনিসটা যদি আপনার দরকার পড়ে বললে দেবে, যদি দরকার না পড়ে দেবে না ওনারা। একদম গরম হাতে ভাজা। হুম, ভালো হয়েছে। গন্ধরাজ চিকেনটা নামটা কেন হয়েছে বলি, এখানে যে গন্ধরাজ লেবুর যে পাতা আছে না, দেখুন এই যে গন্ধরাজ লেবুর পাতা জাস্ট একদম কুচি কুচি করে দেওয়া রয়েছে এবং গন্ধরাজ লেবুর রসও দেওয়া রয়েছে, ভরপুর রস দেওয়া রয়েছে। এর জন্য অনেক জায়গায় বেশ কয়েকটা আমি এতে রেস্টুরেন্টে খেয়েছিলাম যে গন্ধরাজ চিকেন নামে বলেছে, কিন্তু গন্ধরাজের কোনো গন্ধ নেই। কিন্তু এখানে গন্ধরাজ চিকেনে কিন্তু এত যথেষ্ট গন্ধ রয়েছে এবং গন্ধরাজ লেবুর পাতাও রয়েছে এখানটায়। এবার দেখুন চিকেন যেটা আছে একদম ফ্রেশ চিকেন একদম। আর এখানে যে জিনিসটা আপনারা অর্ডার করবেন দরকার পড়লে পরে আপনি ডাইরেক্ট সচক্ষে রান্না দেখতে পারবেন। কিন্তু এখানে ওনাদের ওপেন কিচেন, যেটা আপনি অর্ডার করবেন সেটা কিন্তু তার জন্য আপনার কিন্তু এই রেস্টুরেন্টটা আপনার জন্য বুকিং আছে। যেটা আপনি অর্ডার করবেন দরকার পড়লে সেটা আপনি নিজের চোখে দেখতে পারবেন। এখানে কোনো লুকোচুরি কোনো কোনো ব্যাপার নেই কিন্তু যেটা আমি বলছি সেটা আপনারা নিজের সচক্ষে এসে প্রমাণ করতে পারবেন। গন্ধরাজ চিকেন ছ পিস নব্বই টাকা, একদম কুরকুরে, একদম মুচমুচে, একদম হাতে গরম পাবেন। সন্ধ্যাবেলা এখানে বসে টাইম পাস করার জন্য দারুণ জিনিস, হেভি খেতে হয়েছে। এবং আমার সঙ্গে আমার গিন্নি আছে, তাকে একটু টেস্ট করাবো।
তো ও তো খেয়েছে, এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব ক্রাঞ্চি, খেতেও খুব ভালো হবে নিশ্চয়ই। হুম, ঠিক বলেছেন, মানে গন্ধরাজ চিকেন নামটা যেরকম, গন্ধে ভরপুর,
মানে গন্ধরাজ লেবুর গন্ধে ভরপুর
গন্ধরাজ লেবুর গন্ধে ভরপুর, সত্যি তা খুব ভালো হয়েছে। আর গরম গরম আরো ভালো লাগছে
এবং মুচমুচে আছে।
খুব।
সন্ধ্যের পরে যেমন দেখুন এখনই লোকজন অলরেডি বসে পড়েছে, ছাওয়া পড়তেই লোকে বসে পড়েছে। সন্ধ্যের পরে আপনারা এখান থেকে গন্ধরাজ চিকেন অর্ডার করবেন দক্ষিণীর থেকে। দেখুন খুব সুন্দর ছোট্ট খাটো একটা জায়গা, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু ফ্রেশ।
একদম
এখানে অর্ডার করবেন, এক প্লেট নিয়ে রাস্তার পাশে ফুটপাতে বসে এখানে চেয়ারে বসে হাওয়া খান আর গন্ধরাজ চিকেন উপভোগ করুন।
একদম খাওয়া দাওয়া চলবে, আর তার সাথে রাস্তায় বসে হাওয়াও খাওয়া যাবে।
এবং সামনে বিশাল বড় একটা ঝিল আছে, দরকার পড়লে এনে খাওয়ার এখানে পার্সেল করে ঝিলেও চলে যেতে পারেন, ঝিলের পাশে বসেও খেতে পারেন। গন্ধরাজ চিকেন খাওয়া হয়ে গেল, এবার চাইনিজ ফিশ ফিঙ্গার চলে এসছে। বাপরে বাপ, চার পিসের দাম হচ্ছে একশো টাকা।
দাম অনুযায়ী কিন্তু জিনিস অনেক বড় সাইজে আছে, কিন্তু
হ্যাঁ, চার পিস একশো টাকা, মানে মানে পার পিস পঁচিশ টাকা পড়ে পড়লো।
পঁচিশ টাকা করে
এবং প্রত্যেকটা আইটেম দেখুন এখনো পর্যন্ত গরম রয়েছে কিন্তু। তার সঙ্গে রয়েছে হচ্ছে কিষান সস, এখানে পেঁয়াজ। সন্ধ্যেবেলা আড্ডা জমানোর জন্য কিন্তু দারুণ জিনিস কিন্তু।
দারুণ জিনিস।
গরম গরম নাও আর রাস্তার পাশে বসে পড়ো চেয়ারের মধ্যে।
বসে হাওয়া, হ্যাঁ বসে খাওয়া দাওয়া করো,
গভর্নমেন্টের থেকে প্রচুর চেয়ার দিয়ে দিয়েছে, বসো আর খাও।
খাও।
আর কোথায় খাবে? দক্ষিণীতে।
দক্ষিণে
হুম, যে কোনো খাবার একটু ভেঙে চুড়ে দেখানো দরকার আছে। এই দেখুন ভেটকি মাছ, পেঁয়াজ, ধনে পাতা, কুচো রসুন এবং হচ্ছে অনেক কিছু দেওয়া রয়েছে। মানে এত কিছু ভেঙে চুরে বলতে পারবো না। খুব সুন্দর ওনাকে ম্যাশ করেছে এবং ফ্রাইটাও কিন্তু খুব ভালো করেছে।
ভেতরের পুরটা খুব ভালো দিয়েছে।
হুম, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ একটু টাচ করে নেবেন। বাহ, খুব সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে, হেভি লাগছে খেতে।
এটা আপনারা কিন্তু চাইলে যদি দু পিস চাইবেন দু পিস পাবেন না, এটা চার পিসের একটা প্লেট, আপনাকে নিতে হলে চার পিস নিতে হবে। কুচো পেঁয়াজ দিয়ে ভালো, এর শসা হলে একটু ভালো হতো, হেভি লাগছে খেতে। তবে এখন আমি এটা লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম এটা খাচ্ছি দুপুরবেলা তো, তবে কিন্তু এগুলো সন্ধ্যে দুপুর একটার পর থেকে, দুপুর একটার পর থেকে রাত্রির একটা পর্যন্ত এগুলো সব অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল। এখানে কিন্তু বিরিয়ানিও পাওয়া যায়।
তিনশো পঁয়ষট্টি দিন এখানে খোলা থাকে।
ঠিক বলেছ, তিনশো পঁয়ষট্টি দিন এখানে ওপেন, কোনো বন্ধ নেই।
তো এক পিস ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর। হুম, বাহ, ভেতরে পুরটা হেবি সুন্দর তো, তার সাথে পেঁয়াজ।
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, কিন্তু সন্ধ্যে পরে এখানে এই যে চেয়ার দেখা যাচ্ছে, পুরো লম্বা রাস্তা জুড়ে পুরো চেয়ার। আপনার এখান থেকে খাবার নিয়ে পার্সেল করে চেয়ারে বসে আরামসে খাওয়া দাওয়া করতে পারবেন।
আরামসে খাওয়া দাওয়া।
এবং যদি হালকা পাতলা বৃষ্টি হয়, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হাওয়াতে বসে দারুণ খাওয়া দাওয়া করতে পারবেন।
হুম, দারুণ দারুণ। এই চারটে খাবে কি, একটা খেয়েই পেট ভরে যাচ্ছে, এত বড় সাইজ।
হ্যাঁ অবশ্যই হেভি লাগে।
অসাধারণ,
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলাম, পা ধরে গেছে একদম। যদি মনে করেন আপনারা এরকম বসে আরামসে খাবেন, এখন তো রোদ্দুর রয়েছে, সন্ধ্যের পরে একদম অন্ধকার নেমে যাবে, রাস্তায় সমস্ত স্ট্রিট লাইট জ্বলে যাবে, জ্বলে যাওয়ার পরে একদম ঠান্ডা হাওয়া দেবে, আপনারা বসে বসে এরকম ধনিয়া চিকেন অর্ডার করবেন, ছ পিসের দাম মাত্র একশো টাকা, এরকম মিয়মির টাচ করে খাবেন। হুম, প্রত্যেকটা খাবার একদম মুচমুচে কুড়মুড়ে, একদম ফ্রেশ খাবার। আমি শুরুতে বলেছিলাম যে খাবারটা আপনি অর্ডার করবেন, যদি দরকার পড়ে আপনি ভেতরে গিয়ে সচক্ষে দেখতে পারেন যে আপনার যে অর্ডার করা খাবারটা কীভাবে ওনারা বানাচ্ছে, কতটা ফ্রেশ, কতটা হাইজেনিক মেনটেন করে ওনারা বানাচ্ছে। Dakshini, আমি কিছু ইন্ডিয়ান রেসিপিস দেখালাম, চেষ্টা করবো আপনাদেরকে সাউথ ইন্ডিয়ান কয়েকটা আইটেম দেখানোর। অলরেডি খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এবং রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে।
খুব সুন্দর জায়গা।
হুম,
তো তো আজকে খেলো দেখলে ধনিয়া চিকেন, এই ধনিয়া, এটা তো ধনিয়া চিকেনই তো। তো আমি একটু খাই মিউনি দিয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বসে বসে খেয়ে মজাটাই আলাদা, ভালোই লাগছে। ধনে পাতার গন্ধ
এটা মেয়োনিজ রয়েছে,
আর খুব কুড়মুড়ে।
খুব ভালোই লাগছে খেতে।
হুম,
এবং কলকাতার রাস্তা এরকম হাই রোডের পাশে, বড় রাস্তার পাশে বসে খেতে খুব ভালোই লাগে। আমি বারে বারে একটাই কথা বলছি যে সন্ধ্যের পরে জায়গাটা কিন্তু আরও খুব সুন্দর লাগে।
প্রথমবার
প্রচুর স্ট্রিট লাইট জ্বলে যায় এবং যত স্টল আছে দেখতে পাচ্ছেন, স্টলগুলো লাইট জ্বলে যায়, খুব দারুণ লাগে দেখতে,
প্রথমবার দক্ষিণীর মানে এই পাটুলিতে এসে এই রাস্তার ধারে বসে বসে ধনিয়া চিকেন, দারুণ।
ভালো লাগছে, অসাধারণ স্বাদ।
এগুলো সত্যি খুব অসাধারণ।
এবার চলে এলাম হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। এখানে বললাম না, এখানে যে ওনাদের মেনু কার্ড যেটা আছে, মেনু কার্ড কম, এটা হচ্ছে চিত্রগুপ্তের খাতাটা বেশি। এখানে মেনুর কোনো কমতি নেই, মেনু অঢেল মেনু, অঢেল অঢেল। এবার আপনাদের সামনে নতুন একটা জিনিস নিয়ে এসেছি, চিংড়ি পোলাও। এই দেখুন, পুরো বাগদা চিংড়ি, বিশাল বড় বড় বাগদা চিংড়ি, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজন আছে একটা চিংড়ি মাছের। এই দেখুন চিংড়ি পোলাও, চিংড়ি পোলাও, তার সঙ্গে দু পিস চিকেন কষা। এই দেখুন, আর চিংড়ি পোলাও আর চিকেন কষা এই কম্বো যেটা আছে, দাম মাত্র হচ্ছে দুশো টাকা, মাত্র দুশো টাকা। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ! আপনারা মনে করুন যদি কেউ লাঞ্চ টাইমে এসে খাওয়া দাওয়া করবেন এখানে বসে দক্ষিণীতে, চিংড়ি পোলাওটা অর্ডার করলে পর তার সঙ্গে দু পিস চিকেন দিয়ে কষা দুশো টাকা পড়ে যাবে। তার সঙ্গে শসা রয়েছে আর একটু সস রয়েছে নিচে। হ্যাঁ,
আহ, আর সাথে ঠান্ডা হাওয়া, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
হুম, আমার শহর কলকাতা, কলকাতা রাস্তা এরকম পাশে বসে খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে। এবং ঠান্ডা হাওয়া, মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার বলা ভুল হবে, শরতের আকাশ এখন, নীল শরতের আকাশ। হুম, হেভি লাগছে খেতে, হেভি লাগছে।
চিংড়ি মাছগুলো কিন্তু বড় সড়ো আছে এখন। এর সঙ্গে চিকেন কষা অ্যাড করবেন। দু পিস চিকেন কষা নিয়েছি, মানে নিয়েছি ভুল বলা হবে, দু পিস চিকেন কষা দিয়েছে। আমি আর আমার গিন্নি আছে, দুজনে খাবো। হেভি লাগছে খেতে
পোলাও,
চিংড়ি পোলাও।
বাহ, চিংড়ি পোলাও। কিন্তু পোলাওটা আমরা মানে দেখেছি একটু হলদে হলদে মতন, এখানে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ মতন পোলাও। বাসন্তী পোলাও শুনেছি, কিন্তু এখানে দেখছি চিংড়ি পোলাও।
এখন লাস্ট টাইম একটু ভাত হলে খুব ভালো লাগছে, তাই পোলাওটা পেয়ে খুব ভালো লাগলো, চিংড়ি পোলাওটা।
হুম, চিকেন কারিটাও খুব ভালো হয়েছে।
তো আমরা বাঙালি তো চামচের থেকে হাতেই মনে হয় বেটার।
কিন্তু যেহেতু আমাদের হাত মানে অনেক দূর থেকে এসেছি, খুব একটা যে ভালো তা নয়, হাতে প্রচুর নোংরা, চামচই বেটার। হুম, বাবা,
চিকেন পিসটা খাও, এটা কি
চিংড়ি
বিশাল বড় চিংড়ি পিস, এটা বলছো না? আর ঠিক আমাদের কোনাকুনি দেখতে পাচ্ছেন দক্ষিণী, সবার থেকে কিন্তু একদম আলাদা একটা তার কালার, আলাদা একটা রং, সবুজ কলা পাতার একটা রং। ও দূর থেকে লেখা দেখা যাচ্ছে দক্ষিণী। কোথায় বলো তো?
চল, ওই তো,
ওইটা
তাহলে
কোনটা?
ওই তো
হ্যাঁ
দক্ষিণী।
দক্ষিণী।
হুম, কিন্তু চিকেনটা হাত দিয়ে ছিঁড়ে খেতে হবে।
না একটু হাত লাগাও, হাত না লাগালে হবে না তো।
হুম, তার সাথে কাঁচা লঙ্কা।
হুম, তবে খাওয়া দাওয়া তো আছেই, আরও বেশ কিছু রেসিপি আছে, আরও দু একটা রেসিপি আমরা ট্রাই করব। তো দক্ষিণী খাওয়া দাওয়া শুরু থেকে, স্টার্টার থেকে শুরু করে এখন পর্যন্ত ওই যে পোলাওটা খাচ্ছি, চিংড়ি পোলাওটা খুব ভালো খেলাম আমরা। আমি তো অনেকক্ষণ ধরে হাজির, লাস্ট টাইমে যদি একটু গরম গরম পোলাও বা সাদা ভাত পাওয়া যেত খুব ভালো হতো।
হ্যাঁ, দুপুরবেলা মানে বাঙালির খাওয়া হচ্ছে ভাত।
ভাত।
আজকে এই যে চিংড়ি পোলাওটা খাচ্ছি, চিংড়ি পোলাওটা খেতে খেতে আমার সঙ্গে কি আছে দেখতে পাচ্ছেন তো? এই দক্ষিণী যিনি মেন ওনার আছেন না, দাদা, দাদার নামটা
আমার নাম অসীম চক্রবর্তী।
অসীম চক্রবর্তী।
আর দক্ষিণীতে ওনার বলে কেউ নেই, আমরা দক্ষিণী একটা পরিবার, এখানে সবাই আমরা সমান।
অবশ্যই
আমিও বাসন মাজি, আমার আরেকজন পরিবারের যে সদস্য সেও বাসন মাজি, এরকম আমাদের কোনো বিভেদের ব্যাপার নেই।
বুঝতে পারছেন তো, মানে এখানে মালিক বা কর্মচারী বলে কোনো ব্যাপার নেই। তো আপনার এখানে দক্ষিণীতে প্রথমবার এসে যে আপনার যে চিংড়ি পোলাও যেটা খেলাম, পোলাও তো অনেক জায়গায় অনেক রকম খেয়েছি, কিন্তু চিংড়ি পোলাও সেটা প্রথম, তার সঙ্গে এই যে চিকেন কষাটা সত্যিই ভালো খাচ্ছি। আর যদি এখানে একটু বসে খাওয়ার ব্যবস্থা হতো না, যদি একটু ঠান্ডা ঘরে হতো, তাহলে এরকম আরও এক প্লেট নিয়ে নিতাম। মানে এত ভালো বানিয়েছে ওনারা, যে এত ভালো বানিয়েছে, আমি এত জোর গলায় বলছি যে আপনারা যদি একবার আসেন পাটুলিতে, পাটুলিতে একবার এসেন এই খাবারটা টেস্ট করুন একবার। সন্ধ্যেবেলা আসুন, দুপুরবেলা আসুন, দুপুর একটা থেকে রাত্রি বারোটা অবধি, রাত একটা অবধি, মানে মধ্যরাত পার হয়ে যাবে।
রাত একটা,
এখানে অ্যাভেলেবেল রয়েছে। নাম দক্ষিণী, সাউথ ইন্ডিয়ান খাবারও রয়েছে।
মানে দক্ষিণী বলতে অনেকে ভুল করে সাউথ ইন্ডিয়ান দোকান, আমাদের এখানে সাউথ ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, আরও আমাদের মনের মতন করে আমরা আইটেম এখানে ঢুকিয়ে নিয়েছি আমরা, যার জন্য Dakshini Multicuisine Food Hub আমাদের নাম।
হ্যাঁ অবশ্যই খুব ভালো লাগলো দক্ষিণী খাবারটা শুরু থেকে শেষ পর্যন্ত। দাদার সঙ্গে কথা বলেও ভালো লাগলো, দাদার ব্যবহারও অমায়িক, খুব সুন্দর কথাবার্তা। আর সবাইকে আমি একটাই সাজেশন করব, পাটুলিতে যদি কখনো আসেন দক্ষিণী খাবার অবশ্যই টেস্ট করবেন। মানে মানে এই কোনো কোনো গল্প কথা নয়, কিন্তু গল্প কথা বলছি না, আপনারা একবার আসুন এখানে টেস্ট করুন, এক কথা।
আমরা এক কথাই বলি, আমরা বাজার থেকে যেটা কিনে আনছি সে বিষয়ে আমরা বলতে পারবো না, কিন্তু আমরা যে খাবার বানাচ্ছি তাতে কোনো রকম কোনো কেমিক্যাল, কোনো কালার, কোনো রিএজেন্ট বা কোনো বিশেষ করে আজিনোমোটো, যেটা ক্যান্সার হয়, আজিনোমোটো টানা ছ মাস খাবেন, ক্যান্সার নিয়ে হসপিটালে ভর্তি হবেন।
আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম এটা কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হতে হবে।
সো আমরা এই চারটে কথা বলছি, চারটে কথার সঙ্গে জুড়ে আমরা আমাদের খাবার আপনাদের জন্য রাখছি। আর মিন্টুদা যে কথা এর আগে বলেছে সেটা বলে দিই, আমাদের কিচেন আমাদের কাস্টমারদের জন্য উন্মুক্ত এই একটাই কারণে আমরা মনে করি আপনি যে খাবারটা আমাদের বানাবার দায়িত্ব দিয়েছেন, পয়সা দিচ্ছেন যার জন্য, ওই সময়ের জন্য কিচেনটা আপনার, আপনি দেখে নিতে পারেন আপনার খাবার।
আমি আপনার নিজের চোখে দেখে যাবেন।
এটাই হচ্ছে দক্ষিণী, যারা বুক ঠুকে কথা বলে। ভালো খাওয়ার পাসওয়ার্ড দক্ষিণী, আর ভালো খেয়ে ভালো থাকার পাসওয়ার্ড দক্ষিণী।
আচ্ছা আচ্ছা, তো আর এই চলে আসুন।
এই হচ্ছে আমাদের দক্ষিণীর মেন পিলার শুভেন্দু মাইতি, যার মাথায় রেডিমেড সাড়ে তিনশোটা আইটেম পাবেন, সি ফুড থেকে আরম্ভ করে যা কিছু বলবেন, সাড়ে তিন হাজার।
আর হচ্ছে আর দেখতে পাচ্ছেন এই যে দাদা সামনে উপস্থিত হয়ে গেছে। এই যে এখানকার এই দক্ষিণী যত প্রায় সাড়ে তিন হাজার রেসিপি, সাড়ে তিন হাজার খাবার, সাউথ ইন্ডিয়ান বলুন চাই ইন্ডিয়ান বলুন, সাউথ ইন্ডিয়ান এবং কলকাতা ভারতীয় সে যে কোনো খাবার, সাড়ে তিন হাজার খাবারের রেসিপি ওনার এই মগজের মধ্যে আছে। আর এই দক্ষিণী যত রেসিপি আছে সব কিন্তু দাদা বানাচ্ছে।
দাদার নাম?
একদম, আমার নাম শুভেন্দু মাইতি,
শুভেন্দু মাইতি। আপনি এদেশীয় তো?
এদেশি।
একদম এদেশীয়। আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে এই লাইনে আছেন?
আমার উনচল্লিশ বছর হয়ে গেল, উনচল্লিশ।
উনচল্লিশ বছর। আচ্ছা।
বোম্বেতে আমাদের সি ফুড, বোম্বেতে আমি দু হাজার চার সালের থেকে ফার্স্ট ওপেনিং করেছি কলকাতায়।
হুম। আচ্ছা।
সি ফুড কলকাতায় ছিল না দু হাজার চার সালে। আমরা মানে পত্তরীয় পাশাপাশি পত্তরীয় করি, সেখানে ববি নামিস থেকে নিয়ে সবাই আমাদের ক্যাটারিং কলেজের প্রফেসররা আসতো, আমাদের বুফে লাগতো, এবং সৌরভ গাঙ্গুলি পর্যন্ত, যে আমরা মহারাজ বলি, তো এসে খেয়ে গেছে এবং একটা আমাকে ব্যাট গিফট করে গেছে, আমার বাড়িতে রাখা আছে
আচ্ছা। আচ্ছা। দাদা দাদা
এর মাঝখানে একটা কথা শুধু জুড়ে দিই, আমরা দক্ষিণী, আমরা সি ফুডেও আছি। আপনি আমাদের এখানে অক্টোপাস পাবেন, ক্র্যাব পাবেন আর স্কুইড পাবেন, দু তিন রকম
স্কুইড, একটা সামুদ্রিক একটা মাছ এক ধরনের,
মাছ, যেটা।
পেয়ে যাবেন। আমরা সবেতে আছি।
মানে সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। সেটা কোথায় রয়েছে? দক্ষিণীতে, পাটুলিতে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম।
ক্ষুদিরাম
শহীদ ক্ষুদিরাম থেকে জাস্ট পায়ে হাঁটা হয়তো দশ মিনিট লাগে।
দশ মিনিট। আর আমাদের এখান থেকে সাউথ ইস্টার্ন রেলের হচ্ছে বাঘাযতীন স্টেশন এই সামনে, আর বাইপাসের ওপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ধন্যবাদ জানাই সবাইকে আসার জন্য। একবার আমি আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসুন, এখানে একটু টাইম পাস করুন, আর এখানকার খাওয়া দাওয়া অবশ্যই একবার টেস্ট করুন।